যে যে কাঠ মিটারটা চলতেছে এখন, এটা নিয়ে অনেকে অনেকে কেন হান্ড্রেডে আপনার এইট্টি পার্সেন্ট লোকেরই সমস্যা। ধরেন রাত বারোটা বাজে টাকাটা চলে গেল, এবং কি সার্ভারের জন্য আমরা অন্তত অনেক ফ্যামিলি দুই তিন দিন কারেন্ট ছাড়াও ছিল, সার্ভার প্রবলেম ছিল, টাকা ঢুকতেছে না। এখন এই কাঠ মিটারটা নিয়ে আপনারা কি করতে চাচ্ছেন? আমরা কেরানীগঞ্জবাসী কাঠ মিটারটা চাচ্ছে না, অতি শীঘ্রই এটা আমরা আপনার একটা সলিউশন দিবেন।
শোনেন শোনেন এখন এটা যেটা বলছেন, এটা আপনার বর্তমান যুগ হলো ইন্টারনেটের যুগ, বর্তমান যুগ ডিজিটাল যুগ, আমরা ডিজিটালাইজেশনের যুগে গেছি। কাঠ মিটারের এমনি যে সমস্যাগুলা আসলে এই জাতীয় যে কোনো অতিরিক্ত বিল হয় ই এইটা আসলে হয় নাই। ওইটা যেটা আপনারা বললেন যে যে তিন দিন সমস্যার মধ্যে ছিল, ওই তিন দিন হলো তো সেটাও তো আগের সরকারের একটা মানে আমরা অনেক তাদের যে অনেক বিশেষণ আছে, যে বিশেষণগুলো আমি চেয়ারে বসে দিতে পারছি না, চেয়ারে কিন্তু আমার দিতে মন চাচ্ছে যে তাদের এই যে তাদের যে এই মনোভাবের কারণে, তাদের যে মানে জুলুম করবো, নির্যাতন করবো, এই মনোভাবের কারণেই তো নেটটা বিনা কারণে বন্ধ করে দিল।
টেকনিক্যালি ফল্ট বলতে পারছেন না।
নেট বন্ধ করে দিল কি ছাত্র জনতা যাতে আন্দোলন হইতে না পারে, বিনা কোনো কিছু না, যার কারণে তো এটা তো এটা তো একটা আসলে ম্যাসিভ অন্য জিনিস।
এখন
এটা তো আসলে মানে ওইটার কারণে যে আসলে বন্ধ হয়েছে, তারপরেও কিন্তু আমরা রাত সারা আমি বলি আমরা বলি আমি বলি আমরা কিন্তু তারপরেও সারা রাত ধরে ওই সময় কিন্তু সারা রাত তিন দিন আমরা সারা রাত ভেন্ডিং করেছি।
না, তারপর আপনি দেখেন একটা মিনিট।
আমাদের এখানে যে আমাদের লোকাল মাধ্যমে কিন্তু সারা রাত প্রত্যেকটা অফিসে আমি ভেন্ডিং করেছি এবং করে আপনাদের কিন্তু জনগণকে সেবা দেওয়ার আমরা চেষ্টা করছি। এবং এখন আমরা শুক্র শনি দুই দিন যদি ছুটির দিন যেদিন থাকে সেদিন কিন্তু আপনার ভেন্ডিং করা লাগে না। যদি বৃহস্পতিবারে পাঁচটার পরে যদি কোনো কারণে আপনার বিদ্যুৎ শেষ হয়ে যায়, আপনার কিন্তু লাইন ডিসকানেক্ট হবে না, আপনাকে হলিডে মোড দেওয়া হয়, দেওয়া আছে। এবং রবিবার সকাল দশটা পর্যন্ত উইদাউট আপনি টাকা না থাকলেও নেগেটিভে চলবে, আপনার কিন্তু সংযোগ চলতে থাকবে। এইটা
মানে বিষয়টা আপু, বিষয়টা হইতেছে আমরা যে কাঠমিটারটা এখন ডিজিটাল ইউজ করতেছি, এটা কি চলবে কন্টিনিউ নাকি এটা চেঞ্জ করে দেওয়া হবে পরবর্তীতে? আসলে আমাদের এটা এখানে
এটা তো এটা গভর্নমেন্টের সিদ্ধান্ত, এটা ব্যক্তি আমার সিদ্ধান্ত না, এখানে আমি আসলে মন্তব্য করতে পারবো না।
মানে এরকম কোনো প্রোগ্রাম।
না, এরকম প্রোগ্রাম না, এটা গভর্নমেন্টের সিদ্ধান্ত, গভর্নমেন্টের
ওকে, ঠিক আছে, ক্লিয়ার।
আচ্ছা স্যার, কাঠ মিটারে যতবার আমরা টাকাটা রিচার্জ করি ততবারই কিন্তু এক মাসে যদি আমি পাঁচবার রিচার্জ করি, পাঁচবারই কিন্তু ওখান থেকে একটা টাকা কাট কেটে নেয়।
সিদ্ধান্ত, এটা হলো গভর্নমেন্টের সিদ্ধান্ত।
এটা কেন নেয়?
ততবারই আমি আপনাকে বলি, যতবারই আপনি রিচার্জ করেন ততবারই আপনার একটা টাকা কেটে নেয় বলতে আপনাকে প্রথমে যবার রিচার্জ করবেন এক মাসের মধ্যে প্রথম রিচার্জের সময় আপনার ডিমান্ড চার্জ কাটবে এবং মিটার ভাড়া কাটবে, পরবর্তী এবং ভ্যাট কাটবে, ফাইভ পার্সেন্ট ভ্যাট কাটবে। যে যেটা আপনি সাদা যদি প্রিন্টেড মিটারেও দেন এই জিনিসগুলোই দিবে। এর পরের বার আপনি যতবার রিচার্জ করবেন অনলি আপনার ভ্যাট কাটবে, অন্য কোনো কিছুই কাটবে না, কখনোই কিছু কাটবে না। আপনার মিটার ভাড়া এবং ডিমান্ড চার্জ মাসে একবার কাটবে। আপনি যদি তিন মাস রিচার্জ না করেন ধরেন কোনো কারণে তিন মাস রিচার্জ প্রয়োজন হলো না, আপনি একশো একসঙ্গে এত টাকা রিচার্জ করছেন, তিন মাস আপনার রিচার্জের প্রয়োজন নাই। তিন মাস পরে যেয়ে আপনার এই তিন মাসের ডিমান্ড চার্জ এবং মিটার ভাড়া একবারে কাটবে এবং ফাইভ পার্সেন্ট ভ্যাট কাটবে, অন্য কোনো কিছুই আর কাটবে না। এটা আসলে আপনারা যদি প্রমাণ একটা প্রমাণ আনতে পারেন যে এক বছর এক মাসে দুইবার রিচার্জ করছেন, আবার দুইবার মিটার ভাড়া কেটেছে, দুইবার ডিমান্ড চার্জ কেটেছে, তাহলে আমরা তার ব্যাখ্যা দেবো।
না, তো বিদ্যুৎ অফিস আছে।
অবশ্যই কখনোই কাটবে না, কারণ সফটওয়্যার কখনো ভুল করবে, এখানে আমাদের কোনো হাত নাই। এই টোটালটা কিন্তু সফটওয়্যারে করা, টোটালটা ই করা, এবং এই সফটওয়্যার কিন্তু মনিটরিং হয় ঢাকায় আপনার সেন্ট্রাল সার্ভার থেকে। আমাদের কাছে আর কিছুই নাই, আমাদের কাছে কিছুই নাই।
না, আমরা আশা করছি <clears throat> Sir, আশা করছি আমাদের প্রতিনিধি যে কথাটা বললেন, আপনারা আপনাদের কাছে যদি এটা সমর্থ না থাকে, আমাদের যে আবেদনগুলো আছে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা বা যেখানে পৌঁছানো দরকার আপনি পৌঁছাবেন, যাতে এই প্রক্রিয়াটা প্রসিজারটা সহজ হয়ে যায়,
আচ্ছা রাখ।
আমি বলি, বুঝতে পারছি এই এই বিষয়টা আসলে টোটালি সিদ্ধান্তটা হবে গভর্নমেন্টের।
আমার জন্য সহজতর হয়। জি
এটা আমার প্রতিষ্ঠা, আমার বা আমার প্রতিষ্ঠানের সিদ্ধান্ত না, এটা সিদ্ধান্ত নিতে হবে একেবারে সরকার লেভেলে। আপনারা সরকারের লেভেলে এদের দাবি করতেই পারেন, এবার তখন সে সিদ্ধান্ত আসবে, আমরা সেই সিদ্ধান্ত, আমাদের তো কিছু না, আমরা জাস্ট আজ এখানে আছি কাল ওখানে থাকবো।
জি জি না না রাইট।
আমরা সার্ভিস দিতে যত সময় টিয়ারে থাকি তত সময় আমরা ইনশাআল্লাহ আল্লাহর এতটুকু হাজির নাজির দেখে বলতে পারি সর্বোচ্চ দেওয়ার জন্য চেষ্টা করি, চেষ্টা করবো।
আমার আগে হলো আমার এলাকায় মানে ইদানিং অতিরিক্ত কারেন্ট পাঁচ তারিখের পর থেকে তো আমার একটা কি
এর বাইরে আমরা কিছু আসলে বলতে পারবো না।
স্যার, কাঠ মিটারের।
ওই যে আগে যে মিটার ব্যবহার করতাম তার থেকে অনেক গুণ বেশি বর্তমানে কাটা হচ্ছে। আমি মানে আমার ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে।
না না, আমি আপনাকে বলি, এটা কারণ বলি, এটা আসলে আপনার যেটা মনে হচ্ছে, ধরেন আপনি মনে করতে পারেন যে আপনি আগে একশো টাকা বিল আসতো, এখন একশো দেড়শো টাকা বিল আসছে, এটা আপনার ধারণা হতে পারে। আমি বলি, শেষ করি, আপনি বলেন। এটার বিষয়টা হলো যে আসলে কোনো রকম তো আমরা ম্যানুয়ালি কিছুই করি না এই মিটারগুলোতে। এবং এইখানে বিষয়টা যেটা হলো যে বিদ্যুতের রেট বাড়ে, বিদ্যুতের রেটটা হলো আপনার বিভিন্ন স্ল্যাবে বিভিন্নভাবে ই করে। বিদ্যুতের রেট নির্ধারণ করে কে? বিদ্যুতের রেট নির্ধারণ করার জন্য বাংলাদেশ এনার্জি রেগুলেশন কমিশন আছে। মানে আমাদের অর্গানোগ্রামের মধ্যে সরকার বিদ্যুৎ বিদ্যুতের সেক্টরে প্রথমে আছে বিদ্যুৎ মন্ত্রণালয়, তারপরে বিদ্যুৎ বিভাগ, বিদ্যুৎ বিভাগের মধ্যে আছে একটা হলো এনার্জি এনার্জি রেগুলেশন কমিশন, আর একটা হলো যে আমাদের পাওয়ার পাওয়ার সেক্টর। এই এনার্জি রেগুলেশন কমিশনের যেমন নির্বাচন কমিশন স্বয়ংক্রিয় একটা প্রতিষ্ঠান, এনার্জি রেগুলেশন কমিশন একটা স্বয়ংক্রিয় প্রতিষ্ঠান। এটা বিদ্যুতে কীভাবে চলবে সারা বাংলাদেশে যে যতগুলো বিতরণ সংস্থা বললাম বা উৎপাদন সংস্থা বললাম বা ট্রান্সমিশন সংস্থা বললাম, এই সংস্থাগুলো কোন নীতিমালায় চলবে, এই নীতিমালা তৈরি করেন হলো এনার্জি রেগুলেশন কমিশন, একটা স্বাধীন সরকারের একটা কমিশন, এবং তারা নির্ধারণ করে রেট, বিদ্যুতের রেটটা কত হবে, কোন রেটে বিদ্যুৎ যাবে।
কিন্তু
এবং আমি আমি বলি, এবং এই যে ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জ কী হবে, কোন রেটে হবে, কোন কিলোওয়াটে হবে, এইখানে যেটা আছে বিদ্যুতের রেটটা হলো যে জিরো থেকে আপনার পঁচাত্তর ইউনিট পর্যন্ত এক দাম, পঁচাত্তর থেকে দুইশো পর্যন্ত এক দাম, দুইশো থেকে চারশো পর্যন্ত এক দাম, চারশো থেকে ছয়শো পর্যন্ত এক দাম, ছয়শোর উপরে গেলে একেবারেই টোটাল একবার হায়ার রেট।
জি। একদম। আরেক দাম।
তো দুইশো দেখেন আপনি পঁচাত্তর পর্যন্ত ধরেন, আমি এমনি মুখস্থ না থাকাতে আমি লামসাম বলছি, ধরেন ছয় টাকা। পঁচাত্তর থেকে দুশোতে যখন যাচ্ছেন তখন চলে যাচ্ছে ষাট টাকা, দুশোর উপরে যখন যাচ্ছেন তখন যাচ্ছে দশ, মানে দুশো থেকে চারশো ধরেন আট টাকা, চারশো থেকে ছয়শোতে যাচ্ছেন ধরেন নয় টাকা, ছয়শোর উপরে যখন যাচ্ছেন তখন চলে যাচ্ছেন বারো টাকা।
ছয় টাকা চল্লিশ পয়সা, সাড়ে সাত, নয় টাকা ষাট।
তা আপনি যদি কোনো কারণে আপনার বিদ্যুৎ ব্যবহার যদি মাসে ধরেন তিন চারশো ইউনিট হয় বা পাঁচশো ইউনিট হয়, ছয়শো ইউনিট হয়, তখন কিন্তু ওই যে পঁচাত্তর ইউনিট রেট দিয়ে যদি ভাগ করেন আর মেলাইতে পারবেন না, মিলাইতে পারবেন। এটাই হলো সমস্যা।
আমার আমার প্রশ্ন হলো কি, এই আগে যে মিটার ছিল তখনও কিন্তু এমনি ধাপে ধাপে বাড়তো, এখন রেট যদি ডবল হয়, আমার কথা ডবল কিন্তু হয়নি, ডবল যদি না হয়, আগে যেখানে বিল হতো চোদ্দোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো টাকা, ওটা কিভাবে তিন হাজার টাকায় রূপ নেয়?
হ্যাঁ, বাড়তো না। এইটা তো আসলে ওই যে যে বিদ্যুৎ ব্যবহার, আমি আমি শেষ করি বলি, এটা এটার প্রশ্নের উত্তর হলো যে আসলে বিদ্যুৎ ব্যবহার আপনারা যেটা করেন, আপনার মিটারটা হলো আসলে আপনার বাড়িতে একটা দাঁড়িপাল্লার মতো।
তাহলে তো ডবল হয়ে গেল।
আপনি কতটুকু, আপনি যদি এক কেজি আম চান, আপনাকে ওই দাঁড়িপাল্লা দিয়ে মেপে দেবে, এক কেজির এক পাশে বাটখারা থাকবে, এক পাশে হলো যে আপনার ই থাকবে। মিটারটা হলো আপনার কতটুকু বিদ্যুৎ ব্যবহার করছে এটা পরিমাপক। এখন আসলে আপনার বাসাতে কি বিদ্যুৎ ব্যবহার করছেন, কত সময় ব্যবহার করছেন, এবং এটা সময়ের সঙ্গে সম্পৃক্ত দিয়ে গুণ কিলোওয়াট, কত কিলোওয়াট ব্যবহারের জন্য কত ঘন্টা ব্যবহার হয়, কিলোওয়াট আওয়ারটা হলো ইউনিট। আসলে এইটা ওইভাবে আমি জেনারেলি আপনাকে না, আপনার বাড়িতে আমি বলতে পারবো না। যদি আপনি এমনি অ্যাজ ইউজুয়াল মনে করেন যে না আমার এই মিটারটা স্পেশালি আমাকে কমপ্লেন দেন যে এই মিটারটা নিয়ে আমার অভিযোগ আছে, আমি ফিজিক্যালি তদন্ত না করে পরে পর্যন্ত আমি সিদ্ধান্ত দিতে পারবো।